Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নম্বর তেত্রিশ, এক থেকে বত্রিশ পর্যন্ত দেখে না থাকলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া ইউটিউবে প্লেলিস্ট তৈরি করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারবে। আজকে জেলার নামকরণ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে জেলার নামকরণ নিয়ে দুটো ভিডিও করেছি আমি, আজকে তিন নাম্বার ভিডিও, এবং এই ভিডিওতে বাকি যে জেলাগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে কলকাতা জেলার নামকরণ কেন কলকাতা করা হয়েছে। কলকাতা জেলার নামকরণ করা হয়েছে জেলার সদর শহর কলকাতার নাম অনুসারে। কলকাতা নামটির উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। একটি প্রচলিত ধারণা অনুযায়ী এটি কালীক্ষেত্র বা হিন্দু দেবী কালী স্থান থেকে উদ্বুদ্ধ হয়েছে। অন্য একটি মত অনুসারে কলি মানে অশুদ্ধ ও কাঁটা মানে স্থান শব্দের সংমিশ্রণ থেকে এই নামটির উৎপত্তি হতে পারে। কলকাতা নামটি তাই ঐতিহ্য, ধর্মীয় বিশ্বাস এবং স্থানীয় ভূগোলের মিলিত একটা প্রতিফলন। এবার তোমাদের যে বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব, বলে রাখি তোমাদের প্রত্যেককেই যে তোমাদের বাংলা, ইংরাজি, এডুকেশন যেরকমই সাবজেক্ট হোক না কেন কোনো সমস্যা নেই। তোমাদের যদি পঞ্চাশটা বেশি কমেন্ট হয়, অর্থাৎ তোমরা যে সাবজেক্টের আছো, অর্থাৎ বাংলা সাবজেক্টে যদি আমি পঞ্চাশটা বাংলা কমেন্ট পাই, অর্থাৎ বাংলা বাংলা বলে কিংবা বেঙ্গলি বেঙ্গলি বলে, তাহলে কিন্তু সেই রিলেটেড ভিডিও করব। যদি হিস্টোরি রিলেটেড পঞ্চাশটি কমেন্ট পাই তাহলে হিস্টোরি রিলেটেড হবে। অর্থাৎ যে বিষয়ে পঞ্চাশটি বেশি কমেন্ট আসবে সেই বিষয়ের ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তারপরের প্রশ্ন, বাঁকুড়া জেলার নামকরণ কেন করা হয়েছে? বাঁকুড়া জেলার নামকরণ মূলত স্থানীয় গোষ্ঠীপতি নেতা বাঁকুড়ায়ের নাম অনুসারে করা হয়েছে। একাধিক কিংবদন্তি অনুযায়ী বাঁকুড়া শহরের নামও তার নাম থেকে এসেছে। এছাড়া বাঁকা শব্দের সঙ্গে সম্পর্কিত হওয়ার সম্ভাবনাও রয়েছে, যা স্থানীয় ভাষায় বাঁকানো বা বিশেষ আকারের অর্থ দিতে পারে। বাঁকুড়া জেলার নামের পিছনে ঐতিহ্য এবং স্থানীয় বিশ্বাসের গভীর প্রভাব রয়েছে। তারপরের প্রশ্ন, বর্ধমান জেলার নামকরণ কেন করা হয়েছে? এর মধ্যে দুটো ভাগে বিভক্ত হয়েছে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। তোমরা যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ পিডিএফ নিতে চাও তাহলে আমাদের চ্যানেলের পক্ষ হতে যে চারটি বই লেখা হয়েছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেখো ডিটেলস দেওয়া রয়েছে। ওই বইগুলো নিলে তুমি ফ্রি পাবে। এছাড়া ব্যাচে যুক্ত হলে ফ্রি পাবে। ব্যাচে ভর্তি হয়ে যাও, ব্যাচে ভর্তি এখনও চলছে, ব্যাচে ভর্তি হলে তুমি ওই বইগুলো ফ্রি পেয়ে যাবে। দেখো, বর্ধমান জেলার নামকরণ নিয়ে দুটি প্রধান মত রয়েছে। এই নামটি চব্বিশতম জৈন তীর্থঙ্কর বর্ধমান স্বামীর নাম অনুসারে প্রণীত হয়েছে, কারণ জৈন কল্পসূত্র অনুসারে মহাবীর কিছু সময় অস্তিক গ্রামে কাটিয়েছিলেন, যা পরবর্তীতে বর্ধমান নামে পরিচিত হয়। অন্যদিকে দ্বিতীয় মত অনুসারে বর্ধমান শব্দটির অর্থ সম্পূর্ণ কেন্দ্র, যা এলাকার সমৃদ্ধি এবং ঐতিহাসিক গুরুত্বের প্রতিফলন। বেশ, দেখো তুমি যখন এই নামকরণটা বলবে তখন তুমি এখানে জৈন তীর্থঙ্কর বিষয়টা উল্লেখ করবে।
যখন এই তীর্থঙ্কর বিষয়টা উল্লেখ করবে তখন এই সম্বন্ধে আবারও প্রশ্ন হবে, অর্থাৎ তুমি যে প্রশ্নের উত্তরটা দেবে তার পরিপ্রেক্ষিতে আবার কাউন্টার প্রশ্ন হবে। তাহলে এইগুলো ভালোভাবে যদি তৈরি করতে চাও তাহলে ব্যাচে ভর্তি হয়ে যাও। ব্যাচের ডিটেলস দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়ান টাইম পে রয়েছে আটশো পঞ্চাশ টাকা, বইগুলো ফ্রি পেয়ে যাবে। তার সঙ্গে তোমার জেলা সংক্রান্ত প্রশ্নোত্তর পিডিএফটাও ফ্রি পাবে। দেখো, উত্তর দিনাজপুর জেলার নামকরণ কেন করা হয়েছে? উত্তর দিনাজপুর জেলার নামকরণ করা হয়েছে পশ্চিম দিনাজপুর জেলার বিভাজনের মাধ্যমে। এপ্রিল উনিশশো বিরানব্বই সালে এই জেলা রায়গঞ্জ এবং ইসলামপুর দুটি মহকুমা নিয়ে গঠিত। যে নামকরণ সেটা কিন্তু এই মধ্যে সীমাবদ্ধ। এবার জেলার যদি বৈশিষ্ট্য বলে তাহলে তুমি আরও বলতে পারো যে জেলাটির মাটি অত্যন্ত উর্বর এবং পলি সঞ্চয়ের কারণে কৃষিকাজে উপযোগী, বিশেষত ধান, পাট, মেস্তা ও আখ উৎপাদনে সহায়ক। রায়গঞ্জ শহর কুলিক নদীর তীরে অবস্থিত এবং এখানে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখির অভয়ারণ্য। বাহিন জমিদার বাড়ি উত্তর দিনাজপুর জেলার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। আলিপুরদুয়ার জেলা জলপাইগুড়ি জেলা থেকে বিভাজন করে দু হাজার চোদ্দো সালের পঁচিশে জুন প্রতিষ্ঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের কুড়িতম জেলা। আলিপুরদুয়ার জেলার নামকরণ স্থানীয় আলিপুর এবং দুয়ার অর্থাৎ প্রবেশদ্বার শব্দ থেকে এসেছে, যা এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান ও গুরুত্বকে প্রতিফলিত করে। পরগনা জেলার নামকরণ ঐতিহাসিকভাবে সতেরোশো সাতান্ন সালের সেই সময় থেকে শুরু হয় যখন বাংলার নবাব Mir Jafar British East India কোম্পানিকে কলকাতার দক্ষিণে কুলিক পর্যন্ত চব্বিশটি জঙ্গলি মহল বা পরগনার জমিদারি স্বত্ব দেন। সেই চব্বিশ পরগনা অঞ্চলটির নামের পরিবর্তেই এই জেলার নামকরণ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। আঠেরোশো চোদ্দো সালে এটি একটি আলাদা জেলা হিসাবে গঠিত হয়। বেশ, তাহলে মোটামুটি আমি জেলা নিয়ে আলোচনা করছি, কিন্তু আমি তোমাদের বিষয়ভিত্তিক আলোচনা করব। তাই তোমরা যদি পঞ্চাশটা বেশি কমেন্ট করো, যে বিষয়ের পঞ্চাশটা বেশি আমি কমেন্ট পাবো সেই বিষয়ের কিন্তু বিষয়ভিত্তিক আলোচনা করা হবে। বেশ, তোমরা যদি ব্যাচে ভর্তি হও, ব্যাচের ডিটেলসটা দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ব্যাচে ভর্তি চলছে, সপ্তাহে দুদিন ক্লাস হবে, সোমবার এবং শুক্রবার সন্ধ্যা থেকে ক্লাস হবে। একদিন প্রশ্ন উত্তর হবে, একদিন ডেমো হবে, তোমার জেলাভিত্তিক প্রশ্ন করানো হবে, ডেমো করানো হবে, সমস্ত কিছু করানো হবে, যা যা করানো হবে তুমি কমন পাবে। এছাড়া তুমি যদি বইগুলো নিতে চাও তাহলে বইগুলোর ডিটেলস দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চারটি বই তুমি পাবে, তিনটে প্রশ্ন উত্তরের জন্য এবং একটা ডেমো এর সঙ্গে তুমি ফ্রি পেয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ পাঁচটি তুমি পিডিএফ পাবে, অর্থাৎ একটি ডেমো প্লাস তোমার জেলা সংক্রান্ত প্রশ্ন উত্তর পিডিএফ, অর্থাৎ পাঁচটি পিডিএফ পেয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা। এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে eight nine four five eight seven nine eight two nine. আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি কন্ট্যাক্ট করতে পারো।